কিডনি ভালো হওয়ার আমল, আপনার শরীরের মধ্যে যত রোগ আছে সমস্ত রোগগুলো ভালো হওয়ার আমল। আজকে আপনাকে আমি সরাসরি কোরআন থেকে দুইটি সূরার কথা বলবো। এই দুইটি সূরা এখানে এমন কেউ নেই যে আপনারা না পারেন। প্রথম সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা এবং দ্বিতীয় সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরা ফাতিহা এবং ইখলাসকে কিভাবে পড়ে পানির মধ্যে ফু দিয়ে খেলে আপনার কিডনি চিরতর ভালো থাকবে, ক্যান্সার ভালো হয়ে যাবে, আলসার ভালো হয়ে যাবে, সমস্ত রোগ থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার গোলামটাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। আপনারা অনেকে অবাক হচ্ছেন, হুজুর এই সূরাগুলো তো আমরা পারি, তাহলে আমরা কিভাবে আমল করব? আপনাকে আমি এই নিয়মটা শিক্ষা দিচ্ছি, আপনি যদি এই নিয়মে খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার সমস্ত রোগগুলো আল্লাহ পাক ভালো করে দিবেন। বাসায় অনেক মুরব্বীরা অসুস্থ, আপনি তাদেরকে এই সূরাগুলো সুন্দরভাবে নিয়ম মাফিক আপনি যদি পানিতে ফু দিয়ে খাওয়াতে পারেন, ওই রোগগুলো থাকবে না। বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক আপনার ফ্যামিলিটাকে হেফাজত করবেন। এখন ঘরে ঘরে অসুস্থতা, আল্লাহ অসুস্থতাকে দূর করে দিবেন। আসেন আমরা এখন নিয়মটা জেনে নেই। যারা এখানে আছেন এগুলো মানুষের কাছে প্রচার করবেন, শেয়ার করবেন। এই এই দুইটি সূরার বিষয়ে অত্যন্ত চমৎকারভাবে বুখারী মুসলিম শরীফের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রঈসুল মুফাসসিরিন বলা হতো, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাও ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর সঙ্গে হজ পালন করতে গিয়েছেন। ওই হজ পালন করা অবস্থায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দুইজন সাহাবীর ঘাড়ের উপর হাত রেখে ধরে ধরে তাকে আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসা হলো। আল্লাহর হাবিব আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তোমার কি হয়েছে? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা দেখা দিচ্ছে, মনে হচ্ছে আমার পেটের মধ্যে অনেক রোগ শোক আমার পেটের মধ্যে বাসা বাঁধছে। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি টেনশন করো না, আল্লাহর কালামের এমন দুইটি সূরা আছে, তুমি যদি এই দুইটি সূরাকে সুন্দরভাবে পানির মধ্যে ফু দিয়ে খেতে পারো, আল্লাহ পাক তোমাকে সমস্ত জটিল রোগ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহর হাবিব বললেন, তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার পড়বে এবং সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করবে ঈমান সহকারে। প্রথমে তুমি তিনবার দুরূদ শরীফ পড়বে এবং শেষেও তিনবার দুরূদ শরীফ পড়বে। এরপরে তুমি পানির মধ্যে ফু দিয়ে এই পানিটাকে তুমি খাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর নবী যে আমাকে আমলটা শিক্ষা দিয়েছেন, আমি এই দোয়াটা পড়ে, এই সূরাগুলো পড়ে ঈমান সহকারে পানির মধ্যে ফু দিয়ে খেতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে আমার পেটের সমস্ত রোগ থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ পড়েন না। এজন্য।